নমস্কার দর্শক, সময়টি হচ্ছে অক্টোবর মাস। সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি সময় থেকে কিন্তু সব ধরনের ডালিম, আনার, বেদানা গাছে ফুল নিয়ে আসে। এখন কথা হচ্ছে এই সমস্ত ফুলকে গাছে ধরে রাখতে হবে, আমাদের ভালো পরিমাণে ডালিমের ফলন পেতে হবে। তো আসুন দেখে নেই এই সমস্ত ফুলকে গাছে ধরে রাখার জন্য, ভালো পরিমাণ ফলন পাওয়ার জন্য আমরা কী কী পদ্ধতি অবলম্বন করব এবং এই সময় ডালিম গাছে কী ধরনের সমস্যা আসে সেগুলো আমরা কিভাবে সারিয়ে তুলব। প্রথমে আমাদের এমন কয়েকটি উপাদান এখানে ব্যবহার করতে হবে যেন এই সমস্ত ফুলকে ঝরার হাত থেকে আমরা রক্ষা করতে পারি। দর্শক, ডালিম ফুল প্রধানত তিনটি কারণের জন্য ঝরে যায়। একটি হচ্ছে রোগ পোকা, দু নম্বর হচ্ছে পলিনেশনের ঘাটতি এবং তিন নম্বর হচ্ছে খাদ্যের ভয়াবহ অভাব। এই সময় কিন্তু মাঝে মধ্যে হালকা একটু কুয়াশা পড়তে দেখা যায়, কিন্তু দিনের বেলা রোদ থাকে প্রচণ্ড। আর এই ধরনের আবহাওয়াতে কিন্তু গাছের ছত্রাকের সংক্রমণ হয় সব থেকে বেশি। আর যখন ছত্রাকের সংক্রমণ হবে দেখবেন ফুলগুলো কিন্তু কিছুটা অর্ধপচা অবস্থায় ঝরে যাবে। এই যেমন এই সারগুলো পচে যাবে বা বোটা থেকে খসে যাবে। তো এই যে সমস্যাগুলো, এই ধরনের সমস্যা যেন আমাদের ফেস না করতে হয় সেজন্য কিন্তু আমাদের ভালো মানের ছত্রাকনাশক এই সময় স্প্রে করতে হবে। মনে রাখবেন, ডালিম গাছে এখন ফুল আসা স্টার্ট রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু আমাদের ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। আমরা এমন একটি ছত্রাকনাশক ব্যবহার করব যেটা ঘন ঘন ব্যবহার করতে হবে না, সেই হিসেবে কিন্তু আপনারা এমিস্টার টপ এখানে ব্যবহার করতে পারেন। কারণ যখন গাছে ফুল ফুটে যাবে তখন সেখানে ছত্রাকনাশক ব্যবহার না করাই ভালো। এমিস্টার টপ এক লিটার জলে দশ থেকে বারো ফুটা গুলে আপনি দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করে দিন। তাহলে এই এক মাসের মধ্যে, মানে অক্টোবরের মাঝামাঝি নভেম্বরের মাঝামাঝি, এক মাসের মধ্যে যদি দুবার বা তিনবার আমরা স্প্রে করতে পারি, ডালিমের ফুলে এমন পচনজনিত সমস্যা এবং সেই সঙ্গে ঝরে যাওয়ার সমস্যা কিন্তু আসবে না। প্রতিটা গাছে সর্বাধিক পরিমাণে ফুল লেগে থাকবে, আর যখন লেগে থাকবে তখনই কিন্তু গাছে ফলন হবে। দু নম্বর ঝরার কারণটি হচ্ছে খাদ্যের অভাবে ঝরে যাওয়া। ছাদ বাগানে যে কয়েকটি রাক্ষসে গাছ থাকে এর মধ্যে ডালিম কিন্তু একটি। ডালিম গাছ থেকে আপনি তখনই ভালো পরিমাণে ফলন পাবেন যখন সেখানে প্রচুর পরিমাণে খাদ্য ব্যবহার করবেন। খাদ্য নেই, ডালিমের ফলন নেই।
যাই হোক, এখন ফুল চলে এসেছে এবং ফুল আসা স্টার্ট রয়েছে। এখন কিন্তু আমরা প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করব। সেটি আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। একটি হচ্ছে আপনি লাল পটাশ হয়তো ব্যবহার করে দিলেন, সঙ্গে ফসফরাসযুক্ত খাদ্য, অল্প একটু বোরন এবং কিছু জৈব উপাদান সঙ্গে ব্যবহার করলেন। ধরুন আপনার গাছটি দশ ইঞ্চি টবে বসিয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনি লাল পটাশ ব্যবহার করবেন সাত থেকে আট গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট সাত থেকে আট গ্রাম, সর্ষের খোল দশ গ্রাম এবং গোবর সার ব্যবহার করে দিবেন এক মুঠি, বোরন ব্যবহার করবেন দুই গ্রাম এবং জিঙ্ক ব্যবহার করবেন এক গ্রাম। সেই সঙ্গে জৈব দানা অনুখাদ্য আট থেকে দশ গ্রাম নিয়ে নেবেন। সম্পূর্ণ উপাদান ভালো করে একত্রে মিশিয়ে টবের মাটি না খুঁচিয়ে খাবারটি ব্যবহার করে দিয়ে জল ব্যবহার করে দিন। কুড়ি থেকে পঁচিশ দিনের ব্যবধানে এই খাবারটি আবার রিপিট করতে হবে, তার পঁচিশ দিন পর আবার রিপিট করতে হবে। এইভাবে আমাদের রিপিট করে যেতে হবে যতদিন পর্যন্ত ডালিম সম্পূর্ণভাবে গাছে লেগে না যায় বা ডালিম গুটি সেট না হয়ে যায়। কঠিন খাবার ব্যবহার করার পরও কিন্তু আমাদের তরল খাবার টবের মাটিতে দিয়ে যেতে হবে। দর্শক, আমরা তো জানি কঠিন খাবার ডিকম্পোস্ট হয়ে গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় লেগে যায়, কিন্তু এখন তো আমাদের প্রচুর পরিমাণে ফুল ঝরা শুরু হয়ে গিয়েছে। এখন খাবার দিলে কিন্তু দু চার দিনের মধ্যেই এ সমস্ত খাবার কিন্তু গাছের উপযোগী হবে না, সেই জন্য ব্যবহার করতে হবে তরল খাবার। সেখানে আপনি সর্ষের খোল নিয়ে নেবেন দশ গ্রাম, জিরো বান্ন চৌত্রিশ চার থেকে পাঁচ গ্রাম, দানা অনুখাদ্য বা আপনি রাসায়নিক যদি উপায় চাষ করেন সেক্ষেত্রে মোমোবিন পাউডার নিয়ে নেবেন দুই থেকে আড়াই গ্রাম, এক থেকে দেড় গ্রাম বোরন। ভালো করে একত্রে মিশিয়ে হয়তো সর্ষের খোল আপনি একদিন দুদিন আগে পচিয়ে নেবেন, খাদ্যটি ভালো করে মিশিয়ে আপনি টরমাটিতে ঢেলে দিন। প্রতি পনেরো দিনে একবার এইভাবে আপনি দিয়ে যান। এই ধরনের খাদ্য যখন আপনি ব্যবহার করা শুরু করবেন তখন কিন্তু এই সমস্ত ফুল ঝরা আর দেখতে পাবেন না। প্রচুর পরিমাণে পটাশিয়াম যখন আমরা ব্যবহার করে দিব সে কিন্তু ঠিক প্রচুর পরিমাণেই ফুলকে গাছে ধরে রাখবে। আর যারা অর্গানিক চাষি, ফুল অর্গানিক চাষি, সেক্ষেত্রে আপনারা অর্গানিকভাবে পটাশিয়াম ফসফরাস গাছকে দিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অর্গানিক পটাশিয়াম বাজার থেকে কিনে এনে দিতে পারেন, বা আপনি কলার খোসা নিয়ে নিলেন, পেঁয়াজের খোসা, ধরুন পাঁচ থেকে সাতটি কলার খোসা, এক মুঠি পেঁয়াজের খোসা, জৈব দানা অনুখাদ্য নিয়ে নিলেন পাঁচ থেকে ছ গ্রাম। এই উপাদানগুলো সঙ্গে আরও দশ গ্রাম ধরুন সর্ষের খোল নিয়ে নিলাম। এই উপাদানগুলো পাঁচ থেকে সাত দিন ভালো করে পচিয়ে তার সঙ্গে আরও পাঁচ গুণ সাধারণ জল মিশিয়ে সাত দিনের ব্যবধানে আপনি দিতে শুরু করুন। দেখবেন এই অর্গানিক প্রসেসেও কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে গুটি দাঁড়িয়ে যাবে।
ডালিম গাছের গুটিকে যে সমস্ত কারণে ঝরে যেতে হয়, এর মধ্যে একটি হচ্ছে আমাদের গাছের এ সমস্ত ছাঁটাই প্রক্রিয়া সম্পূর্ণভাবে না করা। এই দেখুন, গাছের গোড়া থেকে এমন আগাছার মতো ডাল তৈরি হয়েছে, এলা ডাল, জংলি ডাল বা ওয়াটার শাখা তৈরি হয়েছে। এরা কি করবে, এই গাছে আপনি যত পরিমাণে খাদ্য ব্যবহার করবেন এর আধা আধি টানবে কিন্তু এরা। তবে যখন আমাদের ফুলগুলো ভালো পরিমাণে পুষ্টি পাবে না, স্বাভাবিকভাবে ঝরে যাবে। তাই প্রথমে আমাদের এ সমস্ত এলা ডাল বা এই জংলি ডাল, ওয়াটার শাখার যাই বলুন না কেন, এগুলো বাদ দিতে হবে। যখন গাছ থেকে আমরা পুরোপুরি এগুলোকে বাদ দিব, তখনই কিন্তু বেশি পরিমাণে ডালিম সেট হতে শুরু করবে। তিন নম্বর হচ্ছে, ফুল আসার পর থেকে কিন্তু আমাদের ভালো কয়েকটি ভিটামিন গাছে স্প্রে করতে হবে। কারণ সারা বছর গাছের পরিচর্যা তেমনভাবে হয় না। সেক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ঘাটতি, সালফারের ঘাটতি, পটাশিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, বোরনের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, এমন ঘাটতি কিন্তু গাছ ভরে থেকে যায়। সেই ধরনের সমস্যা হলে কিন্তু ফুল ঝরবেই। তাই যখন আমরা গাছে খাবার ব্যবহার করব, ঠিক তখন তখন কিন্তু গাছে আবার একটি ভালো মানের ভিটামিন স্প্রে করব। আপনি মোবোমিন স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই গ্রাম মোবোমিন নিলেন, সঙ্গে আপনি দেড় গ্রাম বোরন নিয়ে নিলেন। দশ দিনের ব্যবধানে দুইবার বা তিনবার স্প্রে করে দিন, গুটি আঠার মতো গাছে লেগে থাকবে। যদি মোবোমিন হাতে না থাকে, সেক্ষেত্রে আপনি বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, বায়োজাইম ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। তবে যেটি ব্যবহার করবেন, ডালিমের ফুলের ভালো পলিনেশনের জন্য বোরন সঙ্গে মিশে তারপর গাছে স্প্রে করবেন। আর এই ধরনের ভিটামিন যদি আপনি স্প্রে করেন, সেটি সকালবেলা স্প্রে করার চেষ্টা করবেন। সকাল আটটার মধ্যে ভিটামিন স্প্রে করলে সেটি গাছের উপযোগী হয় দ্রুত। সর্বশেষ যে কারণটিকে একটু নজর দিলেই আমাদের গাছ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ডালিমের ফলন পেতে পারি, সেটি হচ্ছে আমাদের ওয়াটার ম্যানেজমেন্ট। ডালিম গাছের টবের মাটি একটু শুকনো ভাব পছন্দ করে। ডালিম যেমন চড়া রোদে ফুল নিয়ে আসে, তেমন আবার মাটি একটু শুকনো ভাব পছন্দ করে। অত্যাধিক জল ডালিমের ফুলকে কিন্তু ঝরিয়ে দেয়। শুকনো ভাব হলে মাটি একদম শুকিয়ে কাঠ হয়ে গেল, খাদ্য ব্যবহৃত খাদ্য গাছ শোষণই করতে পারল না, সে সমস্ত নয়। কিন্তু ডালিম গাছের টবে অত্যাধিক জল ব্যবহার করবেন না, একটু ড্রাই ভাব থাকবে, মশার হলেও একটু কম মশার ভাব থাকবে। প্রয়োজনে দিনে দুইবার জল ব্যবহার করবেন, কিন্তু এক্সেস জল ব্যবহার করবেন না, এতে ডালিম সেট হয় তাড়াতাড়ি। তো দর্শক, যারা ডালিম গাছ থেকে সঠিক পরিমাণে ফলন পাচ্ছেন না, তারা কিন্তু এই ধরনের পদ্ধতি মেনে চাষ ব্যবস্থা কমপ্লিট করতে পারেন। এতে প্রচুর পরিমাণে ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললে নয়, যারা ছোট ছোট ডালিম গাছ কিনে আনবেন এই সময় কিন্তু কিনে এনে বসাতে পারেন। আর ডালিম গাছে বছরে প্রধানত তিনবার ফুল আসে। একটি হচ্ছে এই সেপ্টেম্বর অক্টোবরে, একটি হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে এবং জুন জুলাই মাসে। তাই সঠিক পরিচর্যা যদি আমরা বারো মাস করে যেতে পারি, বারো মাসই আমাদের গাছ ভরে কিন্তু ডালিমের ফলন হবে। তো দর্শক, ডালিম চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন, এতে চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। আর যদি গাছে পোকা ঝোঁকা লাগে, আপনি এই সময় খাবার ব্যবহার করবেন, ভিটামিন ব্যবহার করবেন, এর আগে একটি ভালো পরিমাণে কীটনাশক গাছে স্প্রে করে দেবেন। কারণ ডালিম গাছে একটু মাকড়সা টাকড়সা লাগে বা ফল ছিদ্রকারী পোকা লাগে, বা যখন আপনি এই ছত্রাকনাশকটি স্প্রে করবেন সঙ্গে একটি ভালো মানে কীটনাশক স্প্রে করে দেন। কীটনাশকটাও এক সপ্তাহের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন, ছত্রাকনাশকটা এরকম পনেরো দিন দশ দিন ব্যবধানে দুই তিনবার স্প্রে করে দিন। ডালিম গাছ হবে ঝকঝকে, ডালিমে পরিপূর্ণ। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।